রাজধানীর আগারগাঁও আবহাওয়া অফিসে আছেন সহকর্মী আরিফুল ইসলাম। বিস্তারিত জানতে চলে যাচ্ছি সরাসরি তার কাছে। আরিফ, মৃদু থেকে মাঝারি তাপপ্রবাহে পড়েছে দেশ, কি বলছে আবহাওয়া অফিস?
শান্তা, মূলত হচ্ছে আবহাওয়া অফিস কিন্তু গত মাসেই আমরা কিন্তু বা আমাদেরকে জানিয়েছিল যে এই মে মাস যেহেতু ১২ মাসের মধ্যে সব থেকে উষ্ণতম মাস, সেক্ষেত্রে ২ থেকে ৩টি তাপপ্রবাহ চলমান থাকবে। তার মধ্যে কিন্তু ইতিমধ্যেই এখন যেটি হচ্ছে ৩ দিন অতিবাহিত হয়েছে এই মৃদু থেকে মাঝারি ধরনের যে তাপপ্রবাহ সেটার। তো সেক্ষেত্রে বলা যায় যে রাজধানী সহ বা ঢাকা সহ দেশের ৫টি বিভাগে এই তাপপ্রবাহ মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ চলমান রয়েছে। যেটা বলা যায় যে রাজধানীতে গতকালকে আমাদেরকে জানিয়েছিল বা ২৪ ঘন্টার তথ্য অনুযায়ী তারা বলছিল যে ৩৫ ডিগ্রি সেলসিয়াস ঢাকার সর্বোচ্চ তাপমাত্রা ছিল। এছাড়াও যে রাজধানীর মধ্যে রাজধানীর আশেপাশে বা অঞ্চলগুলোতে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে কিনা তারা জানিয়েছে যে আগামী ১৮ তারিখ পর্যন্ত দেশের কোথাও আসলে ৫টি বিভাগের কোথাও বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই। তবে উত্তর পশ্চিম অঞ্চলগুলো যেটা হচ্ছে যে ময়মনসিংহ এবং কি সিলেট কিছুটা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে তাপমাত্রা কমে যাওয়ার যে সম্ভাবনা সেটা কিন্তু দেখছে না আবহাওয়া অফিস। বরাবরই বলছে যে
ওয়ালটন এয়ার কন্ডিশনার এক্সচেঞ্জ অফারে স্প্লিট এসিতে ২৩,০০০ টাকা পর্যন্ত নিশ্চিত ছাড়।
১৮ তারিখের পর থেকে ৪ দিন, টানা ৪ দিন কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা কথা জানিয়েছে আবহাওয়া অফিস। এর মধ্যে যে তাপমাত্রা কমে যাওয়ার বিষয়টি সেটাও কিন্তু তারা উল্লেখ করেছেন। বিশেষ করে এই ৩৮-৪০ ডিগ্রি সেলসিয়াস সাধারণত তারা হিট ওয়েভে রেখেছেন বিভিন্ন অঞ্চলগুলো। তারা বলছেন যে যখন ৪০ ক্রস করবে কিনা, অতিক্রম করবে কিনা তাপমাত্রা, সেই ৪০ ডিগ্রি সেলসিয়াস আসলে তারা কিন্তু বলছে যে ৪০ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা অতিক্রম করার সম্ভাবনাও কিন্তু রয়েছে, এমনটাও কিন্তু জানিয়েছেন আবহাওয়া অফিস। তো সবশেষ বলা যায় যে এই যে তাপপ্রবাহ সেটা কিন্তু যে এপ্রিলের যে দীর্ঘদিন তাপপ্রবাহ ছিল সেটা কিন্তু থাকবে না। এইভাবেই ধাপে ধাপে আসলে তাপপ্রবাহ আসবে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। এই ছিল এখান থেকে শান্তা সবশেষ।
আরিফ, আপনাকে ধন্যবাদ।